আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আসলাম শুটিং স্পটে। তো এখানে যে মেইন রোড, কত গাড়ি, কত কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দেখতে পাচ্ছেন কত মানুষ, কত গাড়ি যাচ্ছে। আমরা ঠিক মতো শুটিং করতে পারতেছি না, তো তারপরেও চালিয়ে যাচ্ছি। তো আপনারা একটু মানে আমরা কিছুদিন আগে বা পরে কিছু ভিডিও দিতে পারলাম না, পারতেছি না আপনাদের মাঝে। তো কারণ হচ্ছে যে ভাতিজার অনেক কাজ, ঠিক আছে? তো কাজ শেষ আপাতত, আমরা আবারও চলে আসলাম শুটিংয়ে। তো এই দেখেন ভাতিজার নতুন নতুন লুকে, আবারও নতুন লুকে আমাদের ভিডিও আসতেছে। তো আপনারা দেখার জন্য একটু ইয়ে করবেন, লাইক টাইক শেয়ার করবেন। আমার ভাতিজার কাছে কিছু শুনেন।
আমি আর কি বলবো, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আমরা তো আর একটা কথা বারবার বলতে পারি না, আর দুই একবার বলবো, যদি কেউ লাইক কমেন্ট করবে তা করবে, না হলে কেউ করবে না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, তো আরেকটা কথা বলতেছি যে ভাই, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা কিন্তু এইগুলো কাজ করতেছি। তো আপনারা প্লিজ লাইক কমেন্টস করবেন এবং আমাদের একটি ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করবো। আমরা প্রতিনিয়ত ভিডিও ওখানে ছাড়ি, ফেসবুকও হালকা পাতলা ছাড়ি, কিন্তু আমাদের প্রতিনিয়ত ভিডিও হাসির রাজ্য 320 এই চ্যানেলটা দিয়ে ছাড়ি। ধন্যবাদ সবাইকে।